বন্ধুরা, আজকে আমরা বেদানা বা ডালিমের উপকারিতা সম্পর্কে জানব। এই ফলটি ভীষণ হিতকারী আমাদের স্বাস্থ্যের পক্ষে। এতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, মিনারেলস, ফাইবার, নানাবিধ ভিটামিনস, যা খুব জরুরি আমাদের স্বাস্থ্যের পক্ষে। নিয়মিত যদি আমরা একটি করে মাঝারি আকারের বেদানা খেতে পারি তাহলে আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি পাবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে, আমাদের রক্ত পরিশ্রুত হবে। বন্ধুরা, বেদানা আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখে। এটি আমাদের স্মৃতিশক্তিকে উন্নত করে থাকে। মস্তিষ্কের টনিক হিসাবে কাজ করে বেদানা। বেদানা খেলে দাঁতে প্লাক কখনোই জমবে না। এছাড়া এটি কিন্তু রক্তাল্পতা বা অ্যানিমিয়া কখনোই আমাদের শরীরে প্রবেশ করতে দেবে না। ক্যান্সারকেও কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে বেদানা, ডায়াবেটিসকেও নিয়ন্ত্রণ করে থাকে। এছাড়া আমাদের ত্বক ও চুলের স্বাস্থ্যও কিন্তু ভালো রাখে বেদানা। নিয়মিত বেদানা খেলে ত্বকে অকাল বার্ধক্যের ছাপ কখনোই পড়বে না। এটি আমাদের বাতের ব্যথাও কিন্তু সারিয়ে ফেলতে সক্ষম। তাই যাদের বাতের বেদনা আছে তারা নিয়মিত বেদানা অবশ্যই খাবেন। বন্ধুরা, এছাড়া এটি যদি আমরা নিয়মিত খাই আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আমাদের কোলেস্টেরলের সমস্যাও কিন্তু দূর হবে। খারাপ কোলেস্টেরল কম করে থাকে এবং ভালো কোলেস্টেরল বৃদ্ধি করে। স্বভাবতই আমাদের হার্টের স্বাস্থ্য ভালো থাকবে যদি নিয়মিত আমরা বেদানা খেতে পারি। বন্ধুরা, এছাড়া মানসিক চাপও কম করতে সাহায্য করে থাকে বেদানা এবং আমাদের হাড়ের স্বাস্থ্যও ভালো রাখে। এক কথায় বলা যেতে পারে বেদানা একটি সুপারফুড, অবশ্যই এটি আমাদের খাওয়া উচিত। তবে বন্ধুরা, কিছু কিছু ক্ষেত্রে বেদানা খাওয়া উচিত নয়। যাদের বেদানাতে অ্যালার্জি আছে তারা এটি খাবেন না। যারা ব্লাড থিনার ইউজ করেন তারা এটি খাবেন না। এছাড়া যারা খুব সদ্য সদ্য অপারেশন হবেন বা অপারেশন হয়েছেন তারা এটি খাবেন না। বন্ধুরা, আশা করি ভিডিওটি থেকে অবশ্যই আপনারা একটু হলেও উপকৃত হবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।